আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এর 11 নম্বর পর্বে আজকে আমরা দেখব 171 পৃষ্ঠার একক কাজ এবং জোড়াই কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে আমরা কিছু সম্পর্ক তৈরি করেছিলাম। উপরের সম্পর্কগুলো ব্যবহার করে আমরা দ্বিতীয় চতুর্ভাগের কিছু কোণের মান খুব সহজেই বের করতে পারবো। একটা উদাহরণ দেওয়া ছিল, cos 150 degree মান বের করতে বলা হয়েছিল। তো আমরা একটা সম্পর্ক জেনেছিলাম, সম্পর্কটাকে লিখে ফেলি। তো আমরা জেনেছিলাম যে cos 180 degree minus theta এটা সমান লেখা যায় কি? এটা সমান লেখা যায় হচ্ছে cos theta. তাহলে cos 150 ডিগ্রিকে আমরা লিখতে পারি cos 180 degree minus 30 degree. এখানে মাইনাস 30 ডিগ্রি কিন্তু মাইনাস থিটার মতো এখানে ব্যবহার হচ্ছে। তাহলে কী লিখবো আমরা? সমান মাইনাস থিটা, তার মানে হচ্ছে মাইনাস cos 30 degree. তো আমরা জানি cos 30 degree মান হচ্ছে কত? √3/2, তার মানে মাইনাস √3/2, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সেমভাবে আমাদের এখন দুইটা একক কাজ করতে হবে, সাইন 120 ডিগ্রি এবং টেন 135 ডিগ্রির মান বের করতে হবে, ঠিক আছে? তো আমরা দুই নিয়মে বের করবো। সূত্রগুলো আগে লিখে ফেলি আমরা। সাইনের জন্য আমাদের দুইটা সূত্র এখানে কার্যকর হবে, যে কোনো একটা দিয়ে তুমি করতে পারো। এক নম্বর সূত্রটা হচ্ছে সাইন 90 ডিগ্রি প্লাস থিটা, এটা সমান হচ্ছে লেখা যেতে পারে যে cos theta, ঠিক আছে? তারপর দেখো দুই নম্বর আরেকটা সূত্র আমরা ব্যবহার করতে পারি এখানে, সাইন 180 ডিগ্রি মাইনাস থিটা, ঠিক আছে? সাইন 180 ডিগ্রি মাইনাস থিটা যখন আমরা বলবো তখন আমাদের সূত্র হবে কি সাইন থিটা। এই দুটো সূত্র ব্যবহার করে আমরা হচ্ছে এখন এই প্রথম সমস্যাটা সমাধান করব। তো আমাদের প্রথম সমস্যাটা ছিল হচ্ছে সাইন 120 ডিগ্রি। তাহলে সাইন 120 ডিগ্রি আমরা যদি এক নম্বর সূত্র ব্যবহার করে করতে চাই তাহলে আমরা লিখতে পারি এটা সমান হচ্ছে কি sine 90 degree plus 30 degree, okay? Sine 90 plus হচ্ছে সাইন 30, মানে সাইন 90 প্লাস 30। তাহলে দেখো এটা যদি কস হয়, এই সূত্র ব্যবহার করে আমরা কী লিখবো? এটা সমান কস থিটা, তার মানে এখানে লিখবো আমরা কস 30 ডিগ্রি। তাহলে কস 30 ডিগ্রি মান আমরা জানি কত? কস 30 ডিগ্রি মান হচ্ছে √3/2। এখন যদি দ্বিতীয় নিয়ম মেনে আমরা করতে চাই তাহলে আমরা কী লিখবো যে সাইন সমান দিয়ে লিখবো কি সাইন 180 ডিগ্রি মাইনাস হচ্ছে 60 ডিগ্রি, এই যে এই নিয়ম। তাহলে এটা সমান কী লেখা যায়? Sine theta. তাহলে আমরা এর বদলে কী লিখতে পারি? সমান sine 60 degree, okay? Sine 60 degree মান কত? √3/2। যাই করো না কোনো অ্যান্সার সেম আসবে। আচ্ছা, পরে অঙ্কে চলে যাই। আমাদের দ্বিতীয় যে অঙ্কটা ছিল টেন থিটার জন্য, সেটার জন্য আমাদের দুইটা নিয়ম রয়েছে। একটা হচ্ছে কি tan 90 degree plus theta, tan 90 degree plus theta বললে এর বদলে আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস কট থিটা, ঠিক আছে? আরেকটা হচ্ছে কি tan 180 ডিগ্রি মাইনাস থিটা, এর বদলে আমরা লিখতে পারি কি মাইনাস টেন থিটা। তো যেটা দিয়ে করো না কেন তোমার অ্যান্সার সেমই আসবে। দেখো তাহলে আমাদের যে সূত্রটা ছিল, মানে আমাদের বের করতে বলা হয়েছিল কত, টেন 135 ডিগ্রি মান, তাই না? তাহলে টেন 135 ডিগ্রি, এটার জন্য আমরা কী লিখতে পারি এক নাম্বার দিয়ে প্রথম সূত্র মেনে যদি আমরা করতে চাই তাহলে আমরা লিখব কত, টেন 90 ডিগ্রি প্লাস হচ্ছে 45 ডিগ্রি, তাই তো? এর মানে কত, টেন 135 ডিগ্রি সমান, এর বদলে কী লেখা যায় মাইনাস কট থিটা, তার মানে মাইনাস কট 45 ডিগ্রি। তাহলে কট 45-এর মান হচ্ছে 1, তার মানে আমরা লিখতে পারি কি মাইনাস 1। এখন যদি দ্বিতীয় সূত্র ব্যবহার করে আমরা করতে চাই তাহলে কী লিখবো আমরা, যে টেন 180 ডিগ্রি মাইনাস হচ্ছে 45 ডিগ্রি, তাই না? তাহলে এখানে দেখো এই সূত্র ব্যবহার করলে এটা সমান কী লিখতে পারি আমরা মাইনাস টেন থিটা, তাহলে দিলাম মাইনাস, আর এখানে হচ্ছে টেন থিটা জায়গায় কত লাগবে টেন 45 ডিগ্রি, টেন 45-এর মান হচ্ছে 1, তাহলে এর মান হচ্ছে কত মাইনাস 1। যাই করো না কোনো অ্যান্সার সেম আসবে। তাহলে আমরা একক কাজের সমাধানটা করে ফেললাম। এ পর্যায়ে দেখো রয়েছে কি যে আদর্শ কোণের প্রান্তিক রশ্মির অবস্থান তৃতীয় চতুর্ভাগে। তোমরা দেখতেই পাচ্ছ যে কোণটা রয়েছে হচ্ছে এই থার্ড কোয়াড্রেন্টে বা তৃতীয় চতুর্ভাগে। এটা হচ্ছে আমাদের কোণ থিটা কোণ, এটা হচ্ছে 180 ডিগ্রি প্লাস থিটা হচ্ছে এই কোণটা, ঠিক আছে? তো উপরের পদ্ধতি অনুযায়ী পাশের চিত্রটি পর্যবেক্ষণ করে তোমরা নিচের সম্পর্কগুলো প্রমাণ করো। তো এখানে জোড়াই কাজ রয়েছে দুইটা। প্রথম জোড়াই কাজটা হচ্ছে পাশের চিত্রকে পর্যবেক্ষণ করে নিচের সম্পর্কগুলো প্রমাণ করো। এই ছয়টা সম্পর্ক রয়েছে এগুলো তোমাদের প্রমাণ করতে হবে। তো শিক্ষার্থীরা চলো এই কাজের সমাধানটা দেখে নেওয়া যাক। এক নাম্বার চিত্র পর্যবেক্ষণ করে আমরা পাই, চিত্রটা ভালো করে লক্ষ্য করো, এই যে থিটা কোণ যেটা আর এই কোণটা, এটা হচ্ছে কত 180 ডিগ্রি প্লাস থিটা, কারণ এক সরল কোণ সমান জানি 180 ডিগ্রি, তার সাথে থিটা কোণ যোগ হয়েছে, এবং কোণটা কোথায় আছে তৃতীয় চতুর্ভাগে। তাহলে এই যে পি একটা বিন্দু আমরা নিলাম এখানে, তাহলে এই পি হচ্ছে কত মাইনাস এক্স মাইনাস ওয়াই, কারণ বাম দিকে গিয়েছে নিচে নেমেছে, এক্স অক্ষ বাম দিকে ওয়াই অক্ষ নিচের দিকে, তার মানে হচ্ছে মাইনাস এক্স মাইনাস ওয়াই। যত জায়গায় এক্স ওয়াই থাকবে তত জায়গায় হচ্ছে আমরা মাইনাস এক্স মাইনাস ওয়াই লিখবো যখন আমরা 180 ডিগ্রি প্লাস থিটা নিয়ে কাজ করবো। ওকে, তাহলে এবার আসো প্রথমে আমরা এই সমকোণী ত্রিভুজটা নিয়ে কাজ করি। এই সমকোণী ত্রিভুজে যারা বুঝতে পারছো না ছবিটা হচ্ছে এভাবে এঁকে নেবে, তাহলে তোমাদের জন্য ছবিটা ক্লিয়ার হবে। দেখো ছবিটা যখন তুমি আঁকবে ছবিটা হচ্ছে এরকম হবে, ছবিটা অনেকখানি এরকম যখন হবে, এটা হচ্ছে আমাদের থিটা কোণ, এটা হচ্ছে আমাদের এক্স মানে ভূমি, এটা হচ্ছে ওয়াই মানে লম্ব, আর হচ্ছে আমাদের অতিভুজ। এর অনুযায়ী কী লেখা যায়, সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ Y by R, cos theta মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ X by R, tan theta মানে হচ্ছে লম্ব বাই ভূমি Y by X, cot theta মানে হচ্ছে ভূমি বাই লম্ব X by Y, sec theta মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, আর কসেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব। তো আমরা এগুলো পেয়ে গেলাম। এখন যখন 180 ডিগ্রি প্লাস থিটা কোণে মান বের করব, অর্থাৎ এই যে এই পুরো এই কোণটার জন্য মান বের করব, তখন আমরা কি বলতে পারি, তখন দেখো 180 ডিগ্রি প্লাস থিটা সমান কী লেখা যায়, যত জায়গায় হচ্ছে ওয়াই ছিল তত জায়গায় এখন হবে কি মাইনাস ওয়াই, যত জায়গায় আর ছিল তত জায়গায় হবে মাইনাস এক্স, এক্সের জায়গায় হবে মাইনাস এক্স, ঠিক আছে, আর এর জায়গায় আর থাকবে। তাহলে 180 ডিগ্রি প্লাস থিটা সমান আমরা লিখতে পারি মাইনাস ওয়াই বাই আর। তাহলে এখানে মাইনাসের জন্য মাইনাস দিলাম, আর ওয়াই বাই আর কার মান ছিল, ওয়াই বাই আর ছিল সাইন থিটার মান, সমান লিখবো মাইনাস সাইন থিটা। তারপর আসো কসেক 180 ডিগ্রি প্লাস থিটার জন্য আমরা কী লিখতে পারি, আর বাই মাইনাস ওয়াই। তাহলে R by Y ছিল কসেক থিটার মান, তাহলে এর বদলে লেখা যায় কি মাইনাস কসেক থিটা। কস 180 ডিগ্রি থিটার বদলে লিখতে পারি মাইনাস এক্স বাই আর, তাহলে এক্স বাই আর ছিল কস থিটার মান, তার মানে মাইনাস কস থিটা। সেক 180 ডিগ্রি প্লাস থিটার বদলে লিখতে পারি R by minus X, R by X ছিল সেক থিটার মান, তার মানে মাইনাস সেক থিটা। এবার আসো ভিন্ন যে দুটো আছে, টেন থিটা, টেন 180 ডিগ্রি প্লাস থিটা মানে হচ্ছে minus Y by X, minus Y by minus X, minus minus কাটা যায়, থাকে হচ্ছে কত ওয়াই বাই এক্স, আর ওয়াই বাই এক্স মানে হচ্ছে টেন থিটা, এখানে কিন্তু মাইনাস হয়নি। আবার কট থিটার ক্ষেত্রেও সেম, কট 180 ডিগ্রি প্লাস থিটা মানে হচ্ছে minus X by Y, মাইনাসে মাইনাসে কাটা, এক্স বাই ওয়াই হচ্ছে এই কট থিটার মান, তার মানে সমান পেলাম কট থিটা। এই যে টেন থিটা এবং কট থিটা এই দুটো শুধুমাত্র প্লাস, কারণ আমরা আগেই দেখেছিলাম তৃতীয় চতুর্ভাগে শুধুমাত্র টেন এবং কট প্লাস হয়। আমরা হচ্ছে দু একটা পর্ব আগে আলোচনা করেছিলাম, যারা দেখোনি প্লেলিস্ট থেকে ভিডিও দেখে নিতে পারবে। এছাড়া এই চতুর্ভাগের সব কিছু মান মাইনাস, এই জন্য এই প্রত্যেকটার সাথে কিন্তু আমরা মাইনাস দিয়েছি, ঠিক আছে? শুধুমাত্র টেন এবং কটের সময় প্লাস হয়েছে। আসলে পরের সমাধানে চলে যাই। 2 নম্বর জোড়াই কাজটা হচ্ছে পাশের চিত্রকে পর্যবেক্ষণ করে নিচের সম্পর্কগুলো প্রমাণ করো। আগে চিত্রটা থেকে এটা কিন্তু এটা ভিন্ন, আগে আমাদের থিটা কোণ ছিল এখানে, এখন থিটা কোণ ছিল এখানে, চলে আসছে থিটা কোণ। তাহলে এটা যদি আমাদের থিটা কোণ হয়, আমাদের এই কোণটা কত? এই কোণটা হচ্ছে 270 ডিগ্রি মাইনাস থিটা, কারণ এই পুরোটা মান হচ্ছে 270 ডিগ্রি। তার থেকে থিটা বিয়োগ করলে আমরা পাচ্ছি কত? 270 ডিগ্রি মাইনাস থিটা। এর সাপেক্ষে কাজ করতে হবে। এখন একটা জিনিস বুঝতে হবে তোমাদের আগে এটা করতে গেলে, দেখো এটা যখন থিটা কোণ তখন এটাও কি থিটা কোণ, এটা পরস্পর হচ্ছে এরা একান্তর কোণ, ঠিক আছে? এটা হচ্ছে পরস্পর একান্তর কোণ, এটা থিটা হলে এটাও থিটা। আর এটা যখন থিটা তখন কিন্তু আমাদের ছবিটা হয়ে যাবে এরকম, এই যে এরকম হয়ে যাবে ছবিটা, তখন আমাদের লম্ব হয়ে যাবে এক্স, ভূমি হয়ে যাবে ওয়াই। তাহলে আসো আমরা হচ্ছে এইগুলো প্রমাণ করে দেখাই যে এটা সমান কীভাবে এটা লেখা যায়। দেখো চিত্র পর্যবেক্ষণ করে আমরা পাই, ছবিটা আমরা আবারও বলছি, ছবিটা হয়ে যাবে তখন এরকম, এরকম হয়ে গেলে আমাদের তখন ভূমি হচ্ছে এক্স ওয়াই, লম্ব হচ্ছে এক্স আর অতিভুজ হচ্ছে আর। তাহলে এখান থেকে সাইন থিটার সমান আমরা কী লিখতে পারি? লম্ব বাই অতিভুজ, তার মানে X by R, cos theta মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ Y by R, tan theta মানে লম্ব বাই ভূমি এক্স বাই ওয়াই, তারপর কট থিটা মানে ভূমি বাই লম্ব Y by X, sec theta মানে অতিভুজ বাই ভূমি আর বাই ওয়াই, এবং কসেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব আর বাই এক্স। এই অনুপাতগুলো আমরা পেলাম, ঠিক আছে? এখানে কিন্তু সেম পি বিন্দুটা কোথায়? Minus X comma minus Y. এর সাপেক্ষে এখন আমরা এই যে 270 ডিগ্রি মাইনাস থিটা এই কোণের মানটা বের করবো। যত জায়গায় এক্স আছে আমরা তত জায়গায় মাইনাস এক্স দিব, যত জায়গায় ওয়াই আছে তত জায়গায় মাইনাস ওয়াই দিব। তাহলে সাইন 270 ডিগ্রি মাইনাস থিটার বদলে কী লেখা যায়? Minus Y by R. Minus Y by R যখন লিখবো, ওয়াই বাই আর কার মান দেখো, এই যে ওয়াই বাই আর হচ্ছে কস থিটার মান, মাইনাসের জন্য মাইনাস, আমরা কী পেলাম? Minus cos theta. তারপর কসেক 270 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে আর বাই মাইনাস ওয়াই। তাহলে এখানে দেখো আর বাই ওয়াই কার মান? R by Y, R by Y, এই যে আর বাই হচ্ছে সেক থিটার মান, তাহলে এর বদলে কী লিখতে পারি? Minus sec theta. সেমভাবে কস 270 ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে মাইনাস এক্স বাই আর, তাহলে এক্স বাই আর হচ্ছে আমাদের সাইন থিটার মান, তাহলে এখানে হবে কি মাইনাস সাইন থিটা। সেক 270 ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে আর বাই মাইনাস এক্স, তো আর বাই এক্স হতেছে কসেক থিটার মান, এর বদলে আমরা লিখতে পারি মাইনাস কসেক থিটা।
আর এই দুইটা হচ্ছে ভিন্ন। টেন 270 ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে minus y by minus x, minus মাইনাসে কাটা, ওয়াই বাই এক্স ছিল কট থিটা মান, এর বদলে আমরা লিখতে পারি হচ্ছে কট থিটা, আর কট 270 ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে minus x by minus y, এই এক্স মাইনাস মাইনাসে কাটা, এক্স ওয়াই হচ্ছে আমাদের টেন থিটা মান, এর বদলে আমরা লিখতে পারি টেন থিটা। কারণ দেখো আমরা জানি তৃতীয় চতুর্ভাগে শুধুমাত্র হচ্ছে টেন থিটা এবং কট থিটা হচ্ছে প্লাস, বাকি সব মাইনাস, ঠিক আছে? আর একটা জিনিস লক্ষ্য করবে, যখন এখানে হচ্ছে 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রি করে বৃদ্ধি করবে, 90, 270, 450, 630, 810, এভাবে করে যখন এই কোণগুলো এখানে থাকবে তখনই কিন্তু এই সাইন পরিবর্তন হয়ে যাবে, মানে কোণ পরিবর্তন হবে। সাইন থাকলে হবে কস, কস থাকলে হবে সাইন, টেন থাকলে হবে কট, কট থাকলে হবে টেন, এবং কস থাকলে হবে সেক, সেক থাকলে হবে কসেক, এই সেক থাকলে হবে কস, ঠিক আছে? সাইন থাকলে হবে তখন কস, সেক থাকলে হবে কসেক, আর কসেক থাকলে হবে সেক, ঠিক আছে? তাহলে দেখো এই সূত্রগুলো ব্যবহার করে আমরা তৃতীয় চতুর্ভাগের কয়েকটি কোণের মান খুব সহজে বের করতে পারি। কস 225 ডিগ্রি, এটা কি করা যায়? কস 180 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি, একটু আগে আমরা সূত্র লিখেছিলাম, কস একটা সূত্র আমরা লিখেছি, সেটা কী ছিল সূত্রটা আমাদের, যে কস 180 ডিগ্রি প্লাস হচ্ছে থিটা, এর বদলে কি লেখা যায়? কস 180 ডিগ্রি প্লাস থিটা সমান আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস কস থিটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে এটা দিয়ে এখানে বসাই, কস 180 প্লাস 45, তার মানে কি মাইনাস কস 45, কস 45 মান হচ্ছে 1/√2, তার মানে মাইনাস 1/√2। তো আমাদের দুটি একক কাজ রয়েছে, সাইন 210 ডিগ্রি আর টেন 240 ডিগ্রি মান বের করতে হবে। চলো এই দুটো মান আমরা বের করে ফেলি। দুইভাবে করা যায়, দুইভাবেই আমরা করব। তো প্রথমে আমরা সূত্র দুটো লিখে ফেলি। সাইনের জন্য যখন করব, সাইন 210 ডিগ্রিতে তৃতীয় চতুর্ভাগে আছে, তুমি এটা এভাবে করতে পারো, সাইন 180 ডিগ্রি প্লাস হচ্ছে থিটা, আর এটা সমান লেখা যায় হচ্ছে মাইনাস সাইন থিটা। আবার তুমি এভাবে করতে পারো যে সাইন 270 ডিগ্রি মাইনাস থিটা, ঠিক আছে? তোমার যেভাবে খুশি, কোনো বাধা ধরা নিয়ম নেই। এটা সমান হচ্ছে তুমি লিখবে কত? Minus cos theta, okay? তাহলে এবার আসো আমরা হচ্ছে আমাদের কত সাইন 210 ডিগ্রি মান বের করতে বলা হয়েছে। তাহলে সাইন 210 ডিগ্রির জন্য আমরা এক নম্বর নিয়ম মেনে যদি করতে চাই আমরা কি লিখব? সাইন 210 সমান লেখা যায় কত? সাইন 180 ডিগ্রি প্লাস হচ্ছে 30 ডিগ্রি। তাহলে সমান কি লেখা যায়? সমান হচ্ছে সাইন থিটা, তার মানে আমরা লিখব কি? সমান মাইনাস সাইন থিটার জায়গা হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ মাইনাস সাইন 30-র মান হচ্ছে কত? সাইন 30-র মান হচ্ছে হাফ, তাহলে এখানে কত হবে? Minus half. এখন তুমি যদি দ্বিতীয় নিয়ম মেনে করতে চাও বা দ্বিতীয় সূত্র দিয়ে করতে চাও সেক্ষেত্রে কীভাবে করবে দেখো, দ্বিতীয় সূত্র দিয়ে করলে আমরা সাইন 210 ডিগ্রি কী লিখব? দেখো সাইন 270 ডিগ্রি মাইনাস কত লিখলে 210 হবে? মাইনাস 60 ডিগ্রি লিখলে হবে 210 ডিগ্রি, ঠিক আছে? তাহলে এটা সমান কী লিখতে পারি আমরা? এই হচ্ছে আমাদের সূত্র, মাইনাস কস থিটা লেখা যায়, তাই আমি লিখব মাইনাস কস 60 ডিগ্রি, মাইনাসের জন্য মাইনাস দিলাম, কস 60 মান হচ্ছে হাফ। দেখো যাই করো না কেন অ্যান্সার কিন্তু সেম আসবে। এবার আসো আরেকটা ছিল টেন 240 ডিগ্রি, এটার জন্য আমাদের দুইটা সূত্র এখানে ব্যবহার করা যেতে পারে। একটা হচ্ছে টেন 180 ডিগ্রি প্লাস থিটা, Tan 180 degree plus theta যখন আমরা বলবো তখন এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে কত? টেন থিটা, ঠিক আছে। আর যখন আমরা বলবো যে টেন 270 ডিগ্রি মাইনাস থিটা, এটার জন্য আমরা বলবো হচ্ছে কট থিটা। এখানে কিন্তু মাইনাস টাইনাস কিছু আসবে না, কারণ তৃতীয় চতুর্ভাগ যেটা এই ঘরে কি শুধুমাত্র টেন এবং কট হচ্ছে প্লাস। এখন এটা দিয়ে আমরা অঙ্কটা করি। আমাদের ছিল কত, আমরা যদি এক নাম্বার দিয়ে করতে চাই, এক নাম্বার সূত্র দ্বারা এটা দিয়ে যদি করতে চাই, আমাদের বের করতে বলা হয়েছে টেন 240 ডিগ্রি মান। তাহলে টেন 240 ডিগ্রি এটা সমান আমরা কী লিখতে পারি? টেন 180 ডিগ্রি প্লাস হচ্ছে 60 ডিগ্রি, তাই তো লেখা যায়। সমান লিখতে পারি কি আমরা টেন 60 ডিগ্রি। তার মানে টেন 60 মান কত? টেন 60 মান হচ্ছে √3। এখন আরেকটা নিয়মে করে দেখি √3 আসে কিনা। দ্বিতীয় নিয়ম যেটা ছিল সেটা দ্বারা করলে আমরা কী লিখতে পারি? টেন 240 ডিগ্রিকে লেখা যায় হচ্ছে তখন টেন 270 ডিগ্রি মাইনাস হচ্ছে 30 ডিগ্রি, আর এটা সমান লেখা যায় হচ্ছে কট থিটা, তার মানে আমরা লিখবো কত? কট 30 ডিগ্রি, আর কট 30 ডিগ্রি মান হচ্ছে √3। যাই করো না কেন অ্যান্সার কিন্তু সেমই আসছে, ঠিক আছে। তা আমরা কিন্তু জোড়ায় কাজ করলাম, একক কাজ করলাম, যা ছিল 200, এই যে 200 কত পৃষ্ঠা ছিল এগুলো তোমাদের, এটা হচ্ছে বইয়ের 171 পৃষ্ঠা ছিল, 171 পৃষ্ঠা সবগুলো কাজ কিন্তু আমরা করে ফেললাম। এরপর দেখো আগামী ক্লাসে হচ্ছে আদর্শ কোণের প্রান্তিক রশ্মির অবস্থান চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে আমরা কিছু জোড়াই কাজ আছে এগুলো সমাধান করব, এগুলো সব আগামী ক্লাসে করে দেবো, এই সবগুলো পূরণ করব। এরপর একক কাজ আছে, একক কাজগুলো সমাধান আগামী ক্লাসে করে দেবো, ঠিক আছে। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি 171 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।